আপনি কি কখনো ভেবেছেন বিদ্যুৎ বিল এত বেশি আসে কেন, যখন বাসায় তেমন কিছু ব্যবহার করা হচ্ছে না? আপনার মিটার চালু অথচ ঘর ফাঁকা, তাহলে সাবধান। আজকে আমরা জানব ভৌতিক বিদ্যুৎ বিলের 6টি গোপন কারণ এবং প্রতিকার। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করি। সাথে আছি আমি জাহিদ রহমান এবং আপনারা দেখছেন EEE Campus. চলুন তাহলে এক নজরে আমরা জানার চেষ্টা করি কি কি কারণে বাসার বিদ্যুৎ বিল বৃদ্ধি পেতে পারে। লোড সাইডে neutral earthing, neutral potential shift বা বিভ্রান্তিকর voltage sensing, weak earthing system বা দুর্বল আর্থিং ব্যবস্থা, Phantom Load বা স্ট্যান্ডবাই লোড, লিকেজ কারেন্ট বা আর্থ লিকেজ, কেবলের ইনসুলেশন রেজিস্ট্যান্স কমে যাওয়া কিংবা ইনসুলেশন রেজিস্ট্যান্স ফেলিওর। অনেকেই ভুল করে মিটারের পরে এই লোড সাইডের নিউট্রাল পয়েন্টকে এই চিত্রের মতো করে আর্থিং করেন। এতে লোড কারেন্টের কিছু অংশ এই আউটপুটে নিউট্রাল হয়ে মিটার হয়ে ইনকামিং পথে রিটার্ন করে না, যা এই আর্থিংয়ের মাধ্যমে গ্রাউন্ডেড হয়ে যায়। ফলে এই মিটারের সার্কুলেটিং কারেন্টের মধ্যে একটি এরর সৃষ্টি হয় এবং মিটারটি বিভ্রান্ত হয়ে অতিরিক্ত রিডিং কাউন্ট করতে থাকে এবং মাস শেষে বিদ্যুৎ বিল বাড়িয়ে দিতে সহায়ক ভূমিকা পালন করে। এবং আধুনিক মিটার সমূহের মধ্যে শুধুমাত্র এই ফেজ তারের কারেন্ট সেন্স করা হয় বিষয়টি এমন নয়, আধুনিক মিটারে ফেজ এবং নিউট্রাল উভয়ের কারেন্ট সেন্স করা হয় এবং ফলে দেখা যায় যে এই ফেজ তারের ইনকামিং কারেন্ট এবং নিউট্রাল তারের রিটার্ন কারেন্টের মধ্যে একটি পার্থক্য সৃষ্টি হয় এবং এর ফলে ভোল্টেজ রেফারেন্সে একটি ডিফারেন্স সৃষ্টি হয়, যা বিদ্যুৎ বিল বৃদ্ধিতে ভূমিকা রাখে। তাহলে আমাদের প্রতিকার হিসেবে আর্থিং অবশ্যই মিটারের এই ইনকামিং সাইটে করতে হবে, যাহা এখানে চিত্রতে দেখানো হয়েছে। আর প্রতিকার সমূহ এখানে ব্যাখ্যা করা হয়েছে। নিউট্রাল পটেনশিয়াল শিফট বা বিভ্রান্তিকর ভোল্টেজ সেন্সিং। এই মিটারের একটি রেফারেন্স বা গ্রাউন্ড ভোল্টেজ থাকে, সেটি হচ্ছে এই মিটারের ইনকামিং নিউট্রাল পয়েন্ট। যখন কোনো কারণে এর লোড সাইড বা আউটপুট নিউট্রালকে গ্রাউন্ড করা হয়, তখন VGND বা গ্রাউন্ড ভোল্টেজ পরিবর্তিত হয়ে যায়, যার ফলে এই মিটারটি ভুল রিডিং নেয় এবং বিদ্যুৎ বিল বাড়িয়ে দেয়। তাহলে এই গ্রাউন্ড পটেনশিয়ালটি মূলত এই বিন্দুতে হওয়ার কথা না, সেটি এই বিন্দুতে হওয়ার কথা এবং এর প্রতিকার আমরা সহজেই বুঝতে পারছি কি করতে হবে এবং এখানে উল্লেখ করা আছে। উইক আর্থিং সিস্টেম বা দুর্বল আর্থিং ব্যবস্থা। আপনার মিটারের আর্থিং সিস্টেম যদি দুর্বল থাকে তাহলে মিটারের মধ্যে একটি এরর সৃষ্টি হয়, যা বিদ্যুৎ বিল বৃদ্ধিতে ভূমিকা রাখে এবং মাস শেষে অপ্রয়োজনীয় ইউনিট যুক্ত হয়ে বিদ্যুৎ বিল বাড়িয়ে দেয়। তো সেক্ষেত্রে কি করণীয় তা এখানে উল্লেখ করা হলো। Phantom Load বা standby load. Computer, router, smartphone charger, television এই সমস্ত ডিভাইসগুলোতে SMPS বা ফ্লাইব্যাক টাইপের পাওয়ার সাপ্লাই ব্যবহার করা হয়, যেগুলো সার্বক্ষণিক স্ট্যান্ডবাই অবস্থায় থাকে। এগুলো বন্ধ থাকলেও অদৃশ্যভাবে বিদ্যুৎ খরচ করতে থাকে। এই অদৃশ্য খরচই হলো Phantom Load. অতিরিক্ত বিদ্যুৎ খরচ থেকে বাঁচতে প্রতিকার হিসেবে এই সমস্ত ডিভাইসসমূহকে ব্যবহারের পরে আনপ্লাগ করে রাখুন। লিকেজ কারেন্ট বা আর্থ লিকেজ। পুরনো ফ্রিজ, পানির পাম্প, ওভেন, এয়ার কন্ডিশন ইত্যাদি দীর্ঘদিন ব্যবহারের ফলে এর ভিতরে আর্দ্রতা জমে, ধুলোবালি পড়ে, ময়লা পড়ে লিকেজ কারেন্ট সৃষ্টি করে, যাহা আপনি হয়তো বুঝতেই পারছেন না, কিন্তু মিটার প্রতিনিয়ত কাউন্ট করে যাচ্ছে এবং মাস শেষে বা একটা সময় শেষে আপনার বিদ্যুৎ বিলকে বাড়িয়ে দিচ্ছে। তো সেক্ষেত্রে আপনার প্রতিকার কি তা সুন্দরভাবে এখানে উল্লেখ করা হয়েছে। কেবলের ইনসুলেশন রেজিস্ট্যান্স কমে যাওয়া বা ইনসুলেশন রেজিস্ট্যান্স ফেলিওর। আপনার বাসায় ব্যবহৃত ওয়ারিংয়ের কেবল যদি দীর্ঘদিনের পুরনো হয়ে থাকে তাহলে তার উপরের এই ইনসুলেশন ক্ষতিগ্রস্ত হতে পারে, ইনসুলেশনের ডাইইলেকট্রিক স্ট্রেংথ কমে যেতে পারে, ফলে এর মধ্যে দিয়ে লিকেজ কারেন্ট প্রবাহিত হতে পারে, যাহা পাশাপাশি অবস্থিত দুটি কন্ডাক্টরের মধ্যে প্রবাহিত হতে পারে কিংবা ভিজে স্যাঁতসেঁতে দেয়ালের মাধ্যমে প্রবাহিত হতে পারে এবং এই কারণে একটি কারেন্ট প্রতিনিয়ত লস হতে থাকে, যাহা মিটার কাউন্ট করতে থাকে এবং দিন শেষে আপনার বিদ্যুৎ বিলকে বাড়িয়ে দিতে সহায়ক ভূমিকা পালন করে। তো সেক্ষেত্রে আপনার প্রতিকার কি বা কি করণীয় তা এখানে সুন্দরভাবে উল্লেখ করা আছে। আপনারা সেই মতে ব্যবস্থা নিলে ইনশাল্লাহ এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। আপনার বিদ্যুৎ বিল কি অস্বাভাবিক? তাহলে আজই আপনার সিস্টেম চেক করান। ভুল আর্থিং, লিকেজ কিংবা ইনসুলেশন সমস্যা ছোট ভুলেই হতে পারে বড় ক্ষতি। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং EEE Campus subscribe করতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে অবধি সবাই ভালো থাকুন এবং EEE ক্যাম্পাসের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।